Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকে আমি তোমাদের কাছে ছড়া পিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই ছড়া পিঠের জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। এবার আমি একটা পাত্রের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। এবার এই চালের গুঁড়িটাকে আমি এই গরম জলের মধ্যে ঢেলে দিচ্ছি। খুন্তির সাহায্যে এইভাবে ঘোরাতে ঘোরাতে দেখো আমি এটাকে মেখে ফেলছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো গরম গরম চালের গুঁড়িটাকে মেখে ফেলতে হবে ঠিক ময়দার মতো করে। বন্ধুরা, গরম তো প্রায় পড়েই গেছে, তাও আমি এই পিঠের রেসিপিটা শেয়ার করছি, তার কারণ এই পিঠের রেসিপিটা তোমরা যে কোনো সময় খেতে পারো। এটা অনেকটা পায়েসের মতো খেতে হয়। দেখো আমি এখানে পুরোপুরি এই জিনিসটাকে ময়দার মতো মেখে নিয়েছি। এইবার আমি এটাকে একটু একটু করে কেটে দিচ্ছি। এটাকে প্রথমে এইভাবে লেচির মতন করে একটা আকার দিতে হবে, তারপরে ছোট ছোট করে সেটাকে একদম চালের গুঁড়ির সাহায্যে সরু সরু লম্বা লম্বা আকার দিয়ে দিতে হবে। দেখো একদম সরু সরু লম্বা লম্বা আকার দিয়ে দিচ্ছি। এরপর এই সরু সরু যে আমরা আকার দিয়েছিলাম এইগুলোকে একটু একটু করে ছোট ছোট করে কেটে নেবো। ঠিক দেখতে অনেকটা চালের মতো হবে, চালের থেকে একটু যদিও বড় সাইজ, তবুও দেখতে অনেকটা চালের মতোই হয়। দেখো তোমরা হয়তো অনেকেই এই পিঠেটা ট্রাই করেছো আর জানো যে কতটা সুস্বাদু খেতে হয়। আমরা এটাকে ছড়া পিঠে বলি, তোমরা কি কি বলো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো একদম এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি জাল দিতে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু জলও দিয়ে দিলাম। এরপর একটা বাটির মধ্যে কিছুটা দুধ আমি ঢেলে রাখছি। এবার এই বাটির মধ্যে এই লিকুইড দুধের সাথে আমি একটু গুঁড়ো দুধও অ্যাড করে দিচ্ছি। এটাকে ভালো করে গুলে নিচ্ছি। এটা এক সাইডে রেখে আমি যে দুধটা গরম করতে বসিয়েছিলাম তার মধ্যে সামান্য পরিমাণ লবণ, এলাচ আর গুড় দিয়ে দিচ্ছি। তোমরা গুড়ের জায়গায় চাইলে চিনিও ব্যবহার করতে পারো। আমি মিষ্টির জন্য এখানে গুড়ই ব্যবহার করেছি। যখন দুধটা ফুটে আসবে তখন এই যেটা আমরা চালের গুঁড়ি দিয়ে বানিয়ে রেখেছিলাম ছোট ছোট করে সেইগুলো দিয়ে দেব।
দেখো, আমার এখানে প্রায় সবটুকুই দিয়ে দেওয়া হয়েছে। মাঝে মাঝে আমি একটু ঘেটে ঘেটে দেখে দিচ্ছি। এইবার এইটা একটু গাঢ় হওয়ার জন্য আমি গুঁড়ো দুধটা যেটা গুলে রেখেছিলাম দুধের মধ্যে সেটাও দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে পায়েসের মতো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। আমার প্রায় রেডিই হয়ে গেছে ছড়া পিঠে। দেখো কত সুন্দর হয়েছে, এগুলো ভেঙে যায় না, কি সুন্দর প্রত্যেকটা ছোট ছোট যেভাবে আমরা আকার দিয়েছিলাম সেভাবেই রয়েছে। দেখো ভেঙে যায়নি। দেখো এখানে আমার ছড়া পিঠে একদম রেডি। এবার এটাকে পরিবেশন করার পালা। বন্ধুরা, তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করো, আর যারা ট্রাই করেছো তারা তো জানোই কেমন খেতে হয়, আর যারা করোনি তারা ঝটপট ট্রাই করে নাও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে রোজ রান্নার ভিডিও দিতে থাকি। Thank you.